একজনের রুটি খাচ্ছিল এক কৃপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা আসে আর রুটিতে সু মারল মেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জাগা পাইলি না কিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিলও দেখে যে আল্লাহ এমন এক বেকায়দার লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়া চিল উড়িয়া ওপার যাওয়া আরম্ভ করছে কখিল বেসারা দাঁড়াইতে আল্লাহ মানে নিজে খেতে না পারে অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না আমত ওই মানের পাবা আল্লাপ তোমরা যে উপার্জন করেছ সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছ তাই আর মাটি আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কারো আর্ডার জন্য খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুলি জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করিও মানুষকে দেখায় না কোন কোন শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগে হয় না অন্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়ার কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতা মূলক করা প্রতিযোগিতা মূলক হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রপ্মুণারমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান শত্ব করো না ইন্টু বুদু সাদা কাতিফানিম মাহিয়া ওয়াইন্ত ফুফোঁহা তুহাল ফোঁকার ফাঁফুয়া ফাইরুল্লা কুম ওয়ু কাফিরু আনকুম্মিন সাইয়াতি কম প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ পাক বলছেন প্রকাশ্য খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবথেকে উত্তর। তবে প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আরো একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তারগিমের জন্য উৎসাহ প্রদানের জন্য জন্য যদি হয় এই হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গুণাগুলি আমি রব্বুল আলমিন মাফ করে দেব তোমার গোপন গুণাগুলি মাফ করে দেব পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সব ভালাবে সে তো খারাপ টাকায় তা ব্যয় করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষুদাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবহান আল্লাহ কোন এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ পাক যার ভিতরে কোনো কার্পণ্যতা নাই আল্লাহর মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে ছয় নম্বরে হচ্ছে কারো প্রজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন করার জন্য বারবার তাকে টাকা দেওয়া যাবে না যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে দিন কোন সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছে তাকে স্মরণ দিও না তাকে সময় দাও ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে ফাঁকি দিতে চায় এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকা দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয় যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লাহ পাক বলছেন নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য করে তোমার যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উnuqika ওয়ালা তাবসুতুহাকুল আল-বাসত ফাতাকুদা মালুমাম মাহসূরা তোমাদের দানের হাত গুটায় একবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার্পণ্যতাও না হয় আর জমের দিজমের মতো দিয়ে সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাসা আল্লাহ মনে আছে আপনাদের আর এমনি সাধারণ দান সৎকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালি দাইনে এহসানা ওয়াবিদিল কোরবাল্যতামাবাল্মাসা কিনে ওয়াল্ জারি দিল কোরব নিজের পিতা মাতা নিকট আত্মীয় গ্যাথিন মিস্কিম এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাগাতের কথা বলছিলাম মা বাপকে জাগাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং ইসমাইল আলাহিসাল্লাম সম্পর্কে বলা ওয়াকানা সে তার স্বজনদেরকে নামাজের হুকুম করত নামাজের এবং জাকাতের নির্দেশ দিতেন হজরত ইসমাইল আলহাল্লাম আর তিনি ছিলেন বিশেষ মর্যাদার অধিকারী

কুল আমি যাকে চাইব আমার আযাবে লিখকে করব তবে সকল জিনিসের উপর আমার রহমত পরিবেষ্টিত আছে তবে হ্যাঁ ফাসাক্তুবু হানিল্লাযিনা ইত্তাকুনা ওয়া ইউতুনয-যাকাতা ওয়ালযিনা হুম আমি এই রহমত কেবল তাদের জন্য লিখে রাখব যারা নাকি নামাজ প্রতিষ্ঠা করবে আর যারা যাকাত আদায় করবে আমি তাদেরকে আমার গজব থেকে বাঁচায়া দেব যাকাত যারা আদায় করবে আমি তাদেরকে আমার শাস্তি থেকে গজব থেকে রক্ষা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে শেষ নবী হচ্ছেন হযরত ঈসা আলাইহিস তাকে তা কেবল আল্লাহ পাকই করেছেন কুরআন কারিমে বলা হচ্ছে ওয়াজালানি মুবারাকান আইনা মাকুনতু ওয়া আওসানি বিসালাতি ওয়যাকাতি মাদুমতু হাইয়াম আমি যেখানেই থাকি না কেন আমাকে অর্ডার করা হয়েছে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন যেন আমি নামা আদায় করি আর zakat দেই ইসা আলাইহিস সালাম বলছেন পাক আমার উপরে নির্দেশ করেছেন আমি যেখানেই থাকি আর যতদিন বাঁচি আমাকে নামাজ আর জাকাত এই দুটি জিনিস সম্পর্কে পাক আমাকে আদেশ করেছেন জাকাত দিতে হবে গুরুত্বপূর্ণ ব্যাপার মানুষেরা অবহেলায় থেকে নিজেকে বঞ্চিত রেখেছে মাহরুম রেখেছে এত বড় একটি নিয়ামত থেকে সমাজকে মাহরুম করছে জাকাত দিচ্ছে না কুরআনুল কারীমের তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়্যিবাতি মা কাসাবতুম ওয়া مما আখরাজনা লাকুম মিনাল আর হে ईमानদার লোকেরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এ গেল 1 নম্বর আয়াত 2 নম্বর প্রথম আয়াত বলা হয়েছে সূরা বাকারায় আর সূরা আনআমে বলা হচ্ছে কুলুমিন সামারিহি ইদা আসমারা তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহ যেদিন তোমরা ফসল কাটবে অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালু ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওষুধ কি বলা হয় ওষুধ এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোন শিক্ষিত লোক যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি চেন সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী সার পোকা না তেলা পোকা না আর শোলা আমি তো তেমন নামটা না ওসবটা কি অথচ নাম রোজার মতই ফর্স ওসর আদায় করা কবে আদায় করবেন যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই ওসর আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কার আল্লাহ কি করবে দিয়া আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক এ অধিকারটা আদায় করে দাও দশমন হলে কয়মন কি হলে যদি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগাইয়া ইঞ্জিন চালাইয়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাহ পাক বলছেন দশ মনে এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হয়েছে বেশি বান্দারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার বিস্মন হলে তার থেকে এক একমন দিও আল্লাহ রব আলী তার বান্দার উপরে জুলুম এই এইভাবে করে ওষরের জাকাতটা তোমরা ঠিক আদায় করে দি ওষরটা দিও ফসলের ওষর দিও

অস্থির তার মা মুটি সামলাতে পারছে না তখন মা বলে আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব। এমন দেবে তখন কি লাগে নাকি। তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ রবীন্দ্র বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরাও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য এ এমন কাম শুরু হয়নি ছাত্র শিক্ষক অফিসার গলা একটা সোনার সেন শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টা সকলে দেখে এটা সোনার সেন না গুনের শিকল পুরুষের জন্য তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবানা স্বর্ণ রোপ্য জমা করল আর আল্লাহর রাস্তা খরচ করল না একদিন আসবে এমন যেদিন এই সঞ্চিত ধনরাশি সোনা দানাগুলি জাহান নামের আগুন দিয়ে জ্বালানো হবে আর জাহান নামের আগুন দিয়ে জ্বালায় এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজরে জাহান নামের আগুন দিয়া বলা হবে মজা শাকো সাত গ্রহণ করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধনরাশি যা তুমি জমা করেছো আর আল্লাহ রাস্তায় খরচ করনি এখন এর শাস্তি গ্রহণ কর জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কারে কাড়ে দিবেন আল্লাহ রবুন আরীল ফোকর ই ওয়াল্মাসা কিনি ওয়াল আমিনা আলাইহা ওয়াল্মু আল্লা ফতি কুদু বুহফিল পদ ওয়াল্ল ফারি মিনবফিসে বি লিল্লাহব্ নিঃ সবি ফরিদত মিনম্ম ভল্মালি মুন্নাহকি সুরায় তওবার মধ্যে আল্লাহফাক জাকাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লা বলে দিচ্ছেন কণাল হামগুরিল্লাহ যেখানে সেখানে জাখাত দেওয়া যাবে না জাকাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত পাততেও পারে না এক কথায় এক গরীব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জোর পেটে খাবার নাই অথবা সে অসুবিদায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজে লোকেরকম আছে না আছে কি না ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আড়াড়িটা সুন্দর করে আশ্রয়য়া জামাটা পরিপাটি করে গায়ে দিয়ে বের হচ্ছে কাওল কাছে হাত পাতে না তার সারাปাতে তার ভদ্রতায় বাধে ওরার সারাปাতে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু উনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রব্বুল আলমিন শুনায় দিচ্ছেন বান্দারা আমার ওই গরিব ভদ্র লোককে খাবার দাও ওরা হচ্ছে মিসকিন এরপরে আমিলিন তিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানী দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে মনতুষ্টির জন্যে যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে আর গণদেশের মুক্তিদানের জন্যে ঋণগ্রস্ত ব্যক্তি তা আবার এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকম অবস্থা যদি হয় তাহলে জাকাতের টাকা ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে হফিসাবিদ ইল্লাহ এরপরে হচ্ছে জেহাদের রাস্তা জেহাদের রাস্তা মানে জেহাদ যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকে বোঝানো হয় নাই বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় খুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন এরপরে পথিক পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী ধনী থাকে ঢাকায় কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব লুটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আর্থিক হাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হল আটটা খাত জাকাত আর সুদের মধ্যে পার্থক্য কি জাকাত হচ্ছে এক কথায় বুঝাই ব্যাখ্যা হচ্ছে কাছ থেকে আবার শুনুন জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও গরিবদেরকে দাও আর সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও دون دیر کے داؤ